বাড়ি। তখন বাড়ি গেছে আরে পরে উনি, আমি ছাগলের ধারে গেছিলাম, ছাগল আটকে গেছিল, আটকে যাওয়ার পরে আমি গেছিলাম।
সময় কয়টা?
এই 8টার দিকে, এই 9টার দিকে, 9টার দিন গেছিলাম। তখন হেঁটে ছাগল আটকে গেছে, আমি গেছিলাম। যাওয়ার পরে উনি বা ওই বাজার থেকে যান ধরছে রে, আমাকে দেখছে।
কে?
বাবলু, বাবলু দেখছে। দেখানোর পরে এখন আমার দেখি ইয়ে ঘরে ঢুকছে, ঘরে ঢুকে দুয়ারের তলে খাঁয় রয়েছে, খাঁয় রয়েছে। আমি দমদম করে ডরাই গেছি। ডরাই যাওয়ার পরে এখন আমি কি, আপনি কেন ঘরে ঢুকছেন, কেন ঢুকছেন? কয় ইয়া করছে, তো তোমার দেখতাম, তাকে কেন আমরা দেখবেন কেন? তো কয় ইয়া করছে, না তোমার দেখতাম, তাই তুমি তো অনেক অভাবী সংসার, অনেক সংসার অভাবী, তুমি খাইতে পারো না, সইতে পারো না, কিছু করতে পারো না, তুমি তো আমার সংসার তো 2000 টাকা নাও, নাও তুমি ভালো মন্দ খাও। তখন এই কথা বলছে, আমি কই, না, আপনি কত বাজার টাকা লাগবে না, আপনি কত বাড়ি যান, কত বাড়ি যান, আমার টাকা লাগবে না। উনি পারে না, উনি আমার লগে অনেক যুদ্ধ করছে, যুদ্ধ করার পরে আমি টিকতে না পারি, অনেক ফাড়াফাড়ি করছি, পরে টিকতে না পারি আমি বেলেট দিয়ে কাটিয়ে দিছি।
ব্লেড পাইলেন কই?
ব্লেড স্যার আমি এনে রাখছিলাম আর কি, নখ কাটি তো, তো আমি থুইছি হোলা নিকিলে হাত কাটা যায়, ঠ্যাং কাটা যায়, এই কারণে আমি হোলা নিতে আমি দূরে
এই রাখছি। পাশাপাশির সময় কি আগে থেকে ব্লেড কাছে ছিল?
না, না স্যার, পরে ইয়ারা যখন থুইছি, তখন মনে হয়েছে দেন হারাহারি করছে, দেন আমি তো ইয়ে করতে পারিনি, টিকতে পারি না, তো আমি ব্লেড লইতে আমি না, না।
আর এমনি কারোর ডাক দেন নাই? চিল্লাচিল্লি করেন
না? না, চিল্লাইছি, এমনি অনেক চিল্লাইছি, আর কেউ শুনেনি।
কেউ শুনে নাই?
না স্যার, কেউ শুনে নাই, সবাই আসলে মসজিদ।
আচ্ছা, বাবলু একটা কথা বলতেছে, বাবলুর পুরো নাম কি?
বাবলু স্যার, আমি আর জানি না কি।
কি বাড়ি?
মালেগো বাড়ি বলে, আমি চিনি না স্যার।
কি করে হে এমনি?
জানি না স্যার আমি।
তো বাবলু আপনারা চিনি কেমনে?
বাবলু আমাকে স্যার, মধ্যে ঘর জামাই থাকে আর কি, মানে ওই এখানে সামনের দিকে নাকি মাইয়া বিয়া করি, বাচ্চা একটা আছে হে ঘরের, হে ঘরের
কোনখানে? মানে এমনি এলাকার হিসেবে পরিচিত?
হ্যাঁ, এমনি পরিচিত দিকে আর কি, বাপের ওকে থাই আর কি, হরির ধারে থাই, হরির বাড়ি থাই আর কি।
বাবলু বিয়া কয়টা করছে?
চারটা করছে।
মানে আপনার পরিচিত কিভাবে হইলো?
আমার পরিচয় কোনো কিছুই না স্যার।
আচ্ছা, আচ্ছা।
আমার কোনো পরিচয় নাই, এ শুধু আমাকে ইয়া আক্রমণ করছে এটা কালকে স্যার।
আর আগে পরে করে না?
ভুলও করে জানি। কোনো সময় ভুলও করে নাই, ধরেও না। আর কালকে এরকম হঠাৎ করে এরকম করলো স্যার। আর আমি বাবু খুলে না স্যার, এই
বাবলু একটা কথা বলতে চাইতেছে যে আপনাদের কাছ থেকে টাকা পাবে, ওই টাকা নেওয়ার জন্য উনি আসছিল, আসার পরে আপনারা পরিকল্পিতভাবে এই কাজটা করছেন।
না স্যার, না স্যার, হুদা পাওয়ার, পাওয়ার স্যার, এই না, হুয়া কথা।
কোনো টাকা পয়সা লেনদেন নাই বাবলুর সাথে?
টাকা পয়সা পাবো না, না।
বাবলুর সাথে কোনো লেনদেন নাই?
না।
সে যেটা বলতেছে এটা সঠিক না?
না, সঠিক না।
কালকে আমি আমার পরিবার নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি বাজার থেকে। আমার পরিবারের বাজার বাড়ি থেকে আমার মা আমার ফোন দিতে বাড়ি যাওয়ার জন্য। আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়ি যাইতেছি, ওদের বাড়ির উপর দিয়া, আরিফের বাড়ির উপর দিয়া। আরিফের ঘরের কাছে আসার লগে লগে আমার তিন চার জনে মিলে ধরিয়া মুখ সাবিরের ঘরের ভিতরে ঢুকা লাগছে।
চিনছেন কারা কারা ধরছে?
ঢুকাইয়া আমারে পোস্ট লাগাই দিছে, হ্যাঁ। আমারে যখন ধরছে, আমি তখন বলতেছি যে আমার কিল্লাই দিচ্ছ, আমার কিল্লাই দিচ্ছ, স্যার, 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 ঠিক আছে? আমি অনেক হাসাহাসি করার পরে এরা আমারে ছাড়া নাই। আমার না আগে এরা পোস্ট লাগাই দিছে, আমি যদি এমনি থাবা দিছি, থাবার সাথে আরিফের মুখোশটা খুলে গেছে, তখন আমি আরিফের চিনছি, আর কারোর চিনি। আর ঘরেতে আরিফে গিয়ে আরিফে যাচ্ছি।
কি কারণে এটা করতে পারে বলে
ওর সাথে আগের আমার পুরনো একটা শত্রুতা আছে।
কি নিয়ে?
মারামারি নিয়ে। ওর একটা সাক্ষীর দিকে আমি অনেক মার খেয়েছি। আজ থেকে আরো 2 বছর আগে অনেক মারছে আমার এই চেয়ারম্যান আর মেম্বার। মারামারি করছে আরেকজনে, ওটা আমি সব মার খেয়েছি আমি। এই আমি আজকে 3 দিন আগে ওরে
থানা অভিযোগ করছো না কোনো?
থানা অভিযোগ করবো, আমার একটা লোক আছে তো, ওটাই আর কি করবো। আমার পরিবারটা একলা, উনি পারবো না।